আসসালামু আলাইকুম। একটা ক্লাবের ম্যানেজমেন্ট এতটা নির্লজ্জ, এতটা অপদার্থ, এতটা বেশরম কি করে হয়? বার্সেলোনা ড্যানি ওলমো এবং পাও ভিক্টরকে ধরে রাখতে পারতেছে না, তারা এখন ফ্রি এজেন্ট হয়ে যাচ্ছে। তাদেরকে তো ছেড়ে দিতে হবেই, সাথে তাদেরকে যে আনা হয়েছিল ট্রান্সফার ফি পুরোটা দিতে হবে, তাদের কন্ট্রাক্ট অনুযায়ী তাদের হচ্ছে পুরো স্যালারি দিতে হবে। মানে কি ভাই, মানে একটা ক্লাব প্রেসিডেন্ট এতটা গর্দভ, এতটা নির্লজ্জ, বেহায়া, অপদার্থ কি করে সম্ভব ভাই? বার্সা তো হচ্ছে আজকের ক্লাব না, এটার অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে, অনেক পুরানো একটি ক্লাব। তাহলে ওই ক্লাবের বোর্ড প্রেসিডেন্ট ম্যানেজমেন্ট এতটা বাজে হয় কি করে? একটু আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আচ্ছা, সবকিছু বাদ দিলাম, ধরেন ড্যানি ওলমোকে আমরা ধরে রাখতে পারতেছি না টাকার জন্য, বা হচ্ছে পাও ভিক্টরকে রাখতে পারতেছি না। আমার প্রশ্ন এই জায়গাটাতে, ড্যানি ওলমোকে আমরা 6 মাসের জন্য রেজিস্ট্রেশন করাইছি, বার্সা কি জানতো না যে হচ্ছে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে তাকে আমাদের আবার রেজিস্ট্রেশন করাইতে হবে? পাও ভিক্টরকে যে আবার রেজিস্ট্রেশন করাইতে হবে, এটা কি বার্সেলোনা জানতো না? নাকি তারা ঘুমাইছে এতদিন? যদি তারা জানতো যে হচ্ছে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে তাদেরকে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন করাইতে হবে, তাহলে কেন লাস্ট মুহূর্তে আইসা এই ডিলটাকে নিয়ে কথা বলতে হচ্ছে? কেন আমরা সময় পাচ্ছি না? আজ থেকে 1 মাস আগে যদি এটা হইতো তাহলে কি আমরা সবকিছু ম্যানেজ করতে পারতাম না? কেন শেষ মুহূর্তে আইসা প্রত্যেকবার বার্সার সাথে এরকম হয়? কেন বারবার হচ্ছে Laliga র কমার্শিয়াল কোর্ট এই হচ্ছে রেজিস্ট্রেশনকে বাতিল করে দিচ্ছে? অবশ্যই আপনার ফল্ট আছে, আপনি অবশ্যই টাকার পরিমাণ দেখাইতে পারতেছেন না, আপনার অনেক লোন আছে। একটা ক্লাবের ম্যানেজমেন্ট কিভাবে এতটা খারাপ হইতে পারে ভাই? ড্যানি ওলমো এই সিজনে বার্সার জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা একমাত্র বার্সার ফ্যানরা জানে। সেই প্লেয়ারকে এখন আমরা ধরে রাখতে পারতেছি না, এখন আমরা অনিশ্চিত কি হবে আমরা কেউই জানি না। মানে বার্সেলোনাকে নিয়ে একটা সার্কাজম শুরু হয়েছে, যে যেভাবে পারছে ট্রোল করতেছে, যে যেভাবে পারতেছে পোস্ট করতেছে, যে যেভাবে পারতেছে নিউজ করতেছে। বাট কি এখন পর্যন্ত আমরা কোনো প্রপার নিউজ পাচ্ছি না। কেউ বলছেন ড্যানি ওলমো স্টে করতে যাচ্ছে বার্সায়, তার একটাই নিয়ত যে সে বার্সেলোনা খেলবে। ভাই, একটা প্লেয়ার বার্সা খেলার জন্য আসছে, 2030 সাল পর্যন্ত তার কন্ট্রাক্ট করার কথা, সেই প্লেয়ার হুট করে যখন শুনে যে আমি আর থাকতে পারবো না, আমি ফ্রি হয়ে এজেন্ট হয়ে যাবো, সে কি বলবে যে আমি বার্সা ছেড়ে চলে যেতে চাই? সে তো বলবে যে ভাই আমি বার্সা খেলার জন্য আসছি, আমি বার্সেলোনায় থাকবো। ও ভাই, মানে বিরক্ত এতটা পরিমাণে বেড়ে গেছে, মানে এখন ক্লাবের নাম শুনলে আমার কাছে বিরক্ত লাগে, এই লাপোর্তার কথা শুনলে আমার বিরক্ত লাগে। অনেকে দেখবেন এই লাপোর্তাকে ডিফেন্স করতেছে, আমাদের বার্তামিউ ধ্বংস করে দিয়ে গেছে। ভাই, বার্তামিউ ধ্বংস করে দিয়েছে আজ কয় বছর, এত বছর হচ্ছে আমরা স্টেবল হতে পারতেছি না, এত বছর হচ্ছে আমরা একটা 1:1-এ আসতে পারতেছি না। কেন? আমাদের কি ইনকাম নাই? নাইকি থেকে আমরা ইনকাম করি না?
আমাদের প্রবলেমটা কই কেউ জানে না, মানে এটার খবর কে দিবে কেউ জানে না। একটা কথাই বলতে চাই, শেষ পর্যন্ত হয়তোবা ড্যানি অলমোকে ছেড়ে দিতে পারে। আবার হচ্ছে এমন হইতে পারে যে আমরা ড্যানি অলমোকে হচ্ছে রেখে দিছি অনেক কিছুর বিনিময়, বাট পাউ ভিক্টরকে আমাদেরকে লোনে ছাড়তে হবে। এই দুটার একটা আমাদের করতে হবে। আর যদি হচ্ছে পাউ ভিক্টর আর ড্যানি অলমো দুজনকে আমরা রেজিস্ট্রেশন করাইতে পারি তাহলে হয়তোবা এটা মিরাক্কেল হয়ে যাবে। বাট এখন পর্যন্ত যতটুকু নিউজ শুনছি, বার্সা যদি ড্যানি অলমোকে ধরে রাখতে মানে হয় তাহলে বার্সার অনেক কিছু করতে হবে এই জায়গায়। সব টাকা শোধ করতে হবে। প্রথমত হচ্ছে লাইপজিগ থেকে যে আনা হয়েছে পুরো অর্থ দিতে হবে, কন্ট্রাক্টের টাকা দিতে হবে, তারপর হচ্ছে ট্রান্সফার ফি টাকা দিতে হবে। সব কিছু যদি দিতে পারে তাহলে হয়তো বা ডানি অলমোকে রাখা সম্ভব। বাট বার্সা সিট বিক্রি করে কয় টাকা পাবে সেই টাকার সাথে ডানি অলমোর পুরো ট্রান্সফার মার্কেটে যে ট্রান্সফার ভ্যালু আছে সেটার সাথে সামঞ্জস্য হবে কিনা সেই জিনিসটা নিয়ে প্রশ্ন রয়েছে। সো এখন পর্যন্ত একটা অনিশ্চয়তার জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আমরা এখন পর্যন্ত কেউই জানি না ডানি অলমো আদৌ রেজিস্ট্রেশন করতে পারবে কিনা, বার্সেলোনা তাকে আদৌ রেজিস্টার করতে পারবে কিনা। এখন আমাদের উপরওয়ালার হচ্ছে আশা ছাড়া আমাদের আর কোনো আশা নেই। আমরা এখন বসে বসে দেখতে হবে, এছাড়া আর কিচ্ছু করার নেই। চ্যাম্পিয়ন লিগ, Laliga, দেখ ভাই প্লেয়ারই রাখতে পারতেছি না, কিসের চ্যাম্পিয়ন লিগ, কিসের Laliga. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।